বন্ধুরা, তোমাদের কি মনে আছে?
শিয়ালের পাঠশালা গল্পের প্রথম পর্বের কথা, যেখানে সেই মহাধূর্ত শিয়াল পাঠশালার কথা বলে কুমিরকে ঠকিয়েছিল। শেয়াল আর তার বউ শিয়ালনি কুমিরের সাত সাতটি ছানা খেয়ে ফেলেছিল। আর তারপর থেকে কুমির শেয়াল আর শিয়ালনির উপরে প্রতিশোধ নিতে চায়। তাদেরকে ধরার জন্য কুমির অনেক চেষ্টা করেছে, অনেক ফন্দিও এঁটেছে, কিন্তু শেয়ালের বুদ্ধির কাছে কুমির কোনো পাত্তাই পায়নি। শেয়াল আর শিয়ালনি সারাক্ষণ কুমিরের ভয়ে থাকতো, আর তাই বাধ্য হয়ে শেয়াল আর শিয়ালনি জঙ্গল ছেড়ে চলে যায়। আজ প্রায় বছর দুয়েক পরে সেই ধূর্ত শেয়াল পণ্ডিত আবারও জঙ্গলে ফিরতে চলেছে, সাথে আছে তার শিয়ালনি। না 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 বাবা, আমি ওই কুমিরের খাবার হতে জঙ্গলে যেতে চাই না। কুমিরের সাত সাতটি ছানা তুমি খেয়ে ফেলেছো, কুমির কিছুতেই তোমাকে ছাড়বে না। তার উপর পাঠশালা দিয়ে সবার সাথে তুমি প্রতারণা করেছো। জঙ্গলের রাজা বাঘ মামা নির্ঘাত তোমার ঘাড় মটকাবে।
<laughs> আরে গিন্নি, বাঘ আর কুমিরের শক্তি থাকতে পারে, কিন্তু এই আমি হলাম শিয়াল। শিয়াল পণ্ডিতের শক্তি না থাক, বুদ্ধি কিন্তু রয়েছে। কথাটা মনে রেখো। চলো চলো, কোনো চিন্তা করো না।
সে না হয় বুঝলাম, কিন্তু একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি নে। তুমি মানুষের মতো কাপড় পরলে আবার আমাকেও পরালে, মতলবটা কি শুনি?
মতলব হলো আবারও পাঠশালা খোলা।
ও মা, কি বলো, তুমি আবারও পাঠশালা খুলবে? আবারও কুমিরের বাচ্চা খাবে?
আবারও পাঠশালা খুলবো, আবারও কুমিরের বাচ্চা খাবো। <laughs>
কিন্তু এই মুহূর্তে জঙ্গলে গেলে কুমির তো আমাদের ছেড়ে দেবে না, সাথে অন্য পশুরাও আমাদের ধরার জন্য ওত পেতে বসে থাকবে।
কথাটা তুমি মন্দ বলনি। একটা উপায় বের না করা পর্যন্ত জঙ্গল আমাদের জন্য নিরাপদ নয়।
এভাবেই পাঠশালা খোলার বুদ্ধি পরামর্শ করতে করতে সেই ধূর্ত শেয়াল আর শেয়ালনি জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। এভাবে হাঁটতে হাঁটতে তারা একসময় পৌঁছে যায় একটা মস্ত বড় গুহার সামনে। আরে, এটা তো দেখে মনে হচ্ছে বাঘের গুহা।
পায়ের ছাপও দেখছি। <laughs> ভালোই হলো, এই মুহূর্তে এই বাঘের গুহাই হলো আমাদের জন্য সব থেকে নিরাপদ আশ্রয়। আর পাঠশালা খুলতে হলে তো এই বনের রাজা বাঘমামার অনুমতি লাগবে, এবার তাহলে সেটাও নেওয়া যাবে।
বাঘ মামার গুহায়? এ কি কথা বলছো তুমি?
আরে বোকা, বাঘের গুহাই হলো সব থেকে নিরাপদ আস্তানা, কারণ বাঘের ভয়ে এই গুহার আশেপাশে কুমির তো দূরের কথা, কোনো প্রাণী ভিড়বে না।
বাহ বাহ শিয়াল পণ্ডিত, তোমার বুদ্ধির তুলনা নেই। কিন্তু বাঘ যখন আসবে তখন?
সে তুমি আমার উপর ছেড়ে দাও, বাঘকে বোকা বানানো তো আমার কাছে ডাল ভাত। <laughs>
এরপরে সেই ধুরন্ধর শেয়াল আর শিয়ালনি গেল জঙ্গলের রাজা বাঘ মামার গুহার ভিতরে। ওদিকে জঙ্গলের রাজা বাঘ সারাদিন কোনো শিকার না পেয়ে মনের দুঃখে তার গুহায় ফিরছিল।
আরে বাঘ ভাইয়া যে, কি খবর?
কি আর বলবো কুমির ভাইয়া, সারাদিন ঘুরে একটা শিকার পেলুম না। জঙ্গলের পশু পাখি সব হাওয়া হয়ে গিয়েছে দেখছি।
হাওয়া হয়নি, হাওয়া হয়নি, সব পশু তোমার পেটে গিয়েছে।
<laughs> তো কুমির ভাইয়া, তুমি এখানে বসে শিয়ালের অপেক্ষা করছো বুঝি?
বেটা শিয়ালকে যদি একবার পাই তাহলে এই ধারালো দাঁত দিয়ে ওকে আমি টুকরো টুকরো করে ফেলবো, এই কথাটা বলে রাখলাম।
সেই অপেক্ষাতেই থাকো।
এই কথা বলে জঙ্গলের রাজা বাঘ তার গুহার দিকে এগুতে থাকলো। ওদিকে বাঘের গর্জন শুনে শেয়ালনির তো মরমর অবস্থা। বাঘ মামা তো চলে এসেছে, এখন কি হবে?
কিচ্ছু হবে না, যেটা বলেছি মনোযোগ দিয়ে শোনো। বাঘ যখনই গুহার কাছে আসবে তুমি স্বর পাল্টিয়ে চিৎকার করবে আর বলবে, আমার এখনই বাঘের মাংস চাই।
ঠিক আছে, তাই হবে। এরপরে বাঘ যখনই তার গুহার সামনে এলো, শিয়ালনি চিৎকার শুরু করে দিল।
আরে কার এত বড় সাহস আমার গুহায় প্রবেশ করেছে?
আমি অত শত বুঝি না, আমার বাঘের মাংস চাই।
আরে আরেকটু অপেক্ষা করো, বাঘের মাংস খাওয়ার জন্য তো বাঘের গুহায় বসে আছি, বাঘটাকে তো আসতে দাও।
ওরে বাপরে, এটা আবার কোন জন্তু বাঘের মাংস খেতে চায়? এরা নিশ্চয়ই রাক্ষস খক্ষসের দল। আমার এই গুহায় থেকে কাজ নেই, এখনই পালাতে হবে এখান থেকে।
শেয়াল আর শেয়ালনির কথা শুনে জঙ্গলের রাজা বাঘ তার জীবন নিয়ে সেখান থেকে পালাতে লাগলো।
গিন্নি, খেলা তো মাত্র শুরু। <laughs>
আরে বাঘ ভায়া, কি ব্যাপার, এভাবে পালিয়ে যাচ্ছ কোথায়?
কুমির ভাইয়া, সে কথা আর বলো না, আমার গুহায় কি সব রাক্ষস খক্ষস এসেছে, বাঘের মাংস খাওয়ার জন্য কেমন ছটফট করছে। আমি জীবন নিয়ে পালিয়েছি।
এ কি কথা বলছো বাঘ ভায়া, তুমি হলে এই জঙ্গলের রাজা, তুমি কিনা রাক্ষসের ভয়ে নিজের ঘর ছেড়ে পালাচ্ছ? চলো তো দেখি কোন রাক্ষস তোমার ঘরে এসেছে।
না না, আমি যাব না।
আরে চলো চলো, কিচ্ছু হবে না।
যাব? চলো তাহলে যাই। এই আমি কিন্তু বাইরে থাকবো, তুমি যাবে গুহার ভেতরে।
তাই হবে।
এরপরে কুমির বাঘকে সাথে নিয়ে চলল তার গুহার দিকে। সর্বনাশ, এ তো দেখছি কুমির আর বাঘ একসাথে আসছে এবার। এরপরে কুমির আর বাঘকে শুনিয়ে শুনিয়ে সেই মহাধূর্ত শিয়াল বলতে লাগলো,
দূর বোকা, এই জঙ্গলের সব পশু পাখি হলো অশিক্ষিত আর মূর্খ। রাক্ষস খক্ষসকে তাড়ানোর বুদ্ধি কি আর তাদের মাথায় আছে? এই পুরো জঙ্গলে বুদ্ধিমান বলতে শুধু ওই শিয়াল পণ্ডিত ছিল। শিয়াল পণ্ডিত যেহেতু নেই, সুতরাং এই জঙ্গলের সব পশু পাখিকে আমরা এক এক করে খাবো। <laughs>
শুনেছি শিয়াল পণ্ডিত নাকি চাঁদে গিয়েছিল, সেখান থেকে কয়েক বস্তা পিএইচডি নিয়ে এসেছে।
বলো কি, রাক্ষস খক্ষস তাড়ানোর বিদ্যাও শিখে এসেছি বুঝি?
সে কি আর বাদ রেখেছে? শিয়াল পণ্ডিত কি আর আগের শিয়াল পণ্ডিত আছে? সে তো এখন পুরো দস্তর মানুষ হয়েছে, মানুষের মতো ধুতি কাপড় পরে, মানুষের মতো চলাচল করে, মানুষের স্কুলে পণ্ডিতি করে।
তাহলে তো শিয়াল পণ্ডিত থেকে সাবধান থাকতে হবে।
শুনেছি প্রতি শনিবার জঙ্গলের বাইরে ওই বটতলায় শিয়াল পণ্ডিত তার বউকে নিয়ে বেড়াতে আসে।
এই কে কে ওখানে?
শিয়ালের মুখে এই কথা শুনে বাঘ আর কুমির সেখান থেকে দিল এক ভোদর।
গিন্নি রেডি হও, কাল সকালে বটতলায় যেতে হবে।
ওদিকে কুমির মহাশয় তো রেগে আগুন, সে পারলে এক্ষুনি যায় শিয়াল পণ্ডিতকে ধরতে।
আরে কুমির ভাইয়া, কি হলো, এত রাগছো কেন?
রাখছি কি আর সাধে, বেটা শিয়াল আমার সাত সাতটি বাচ্চা খেয়েছে, ওকে আমি ছাড়বো না। এই দাঁতের মাঝে নিয়ে ওকে আমি পিষে মারবো।
ওদিকে রাক্ষস খোকসকে দেখে জঙ্গলের রাজা বাঘ তো ভয়ে অস্থির। সে বুঝতে পারলো একমাত্র শিয়াল পণ্ডিতই পারে তাকে এই বিপদ থেকে উদ্ধার করতে। বাঘ তখন কুমিরকে বলে,
দূর মিয়া, তুমি তো দেখছি একটা আচ্ছা বোকা। শুনলে না, শিয়াল পণ্ডিত ছাড়া এই রাক্ষস খোকসদের হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। আর এই জঙ্গলের রাজা হিসাবে সবার নিরাপত্তা দেখার দায়িত্ব আমার। এই বিপদের সময় শিয়াল পণ্ডিতকে আমার বড্ড দরকার।
বাঘ ভাইয়া, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না, আমি কিন্তু রাজদ্রোহী হয়ে যাব, এই কথাটা বলে রাখলাম।
আরে বোকা কুমির, শিয়াল পণ্ডিতকে জঙ্গলে আসতে তো দাও। জঙ্গলে আবারও পাঠশালা খুলবো, আর তারপর ওই রাক্ষস খোকসদের তাড়ানোর বিদ্যা শিখবো আমরা। একবার ওই বিদ্যা শেখা হলে ওই বেটা শিয়ালকে তুলে দেব তোমার হাতে, তাতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
বাহ বাহ বাহ, বেশ ভালো বুদ্ধি বেটা শিয়াল, এবার তুই আমাকে বোকা বানাতে পারবি না।
এরপর জঙ্গলের রাজা বাঘের অনুরোধে শিয়াল পণ্ডিত আবারও জঙ্গলে এলো তার পাঠশালা খুলতে। বাঘ নিজে দাঁড়িয়ে থেকে শিয়াল পণ্ডিতের পাঠশালা তৈরি করে দিল। পুরো জঙ্গলে খবর ছড়িয়ে পড়লো, রাক্ষস খোকসদের হাত থেকে পশু পাখিদের বাঁচাতে শিয়াল পণ্ডিত বিদ্যা শেখাবে। জঙ্গলের প্রায় সব পশু পাখি এলো সেই বিদ্যা শিখতে। শিয়াল পণ্ডিতের পাঠশালা আবারও চালু হলো।
বাদর, খরগোশ, হরিণ সবার বাচ্চারা পাঠশালায় যাচ্ছে রাক্ষস খক্ষস তার আবার বিদ্যা অর্জন করতে, আর আমাদের বাচ্চারা আমাদের মতো পশু থেকে গেল। রাক্ষস খক্ষস এলে কি যে হবে।
বাচ্চাগুলোকে শিয়াল পণ্ডিতের কাছে নিয়ে যাও, রাক্ষস এলে জানে বাঁচবে।
কিন্তু ওই ধূর্ত শিয়ালের তো বিশ্বাস নেই, আবার যদি বাচ্চা খেয়ে ফেলে।
এক কাজ করো, বাঘ ভাইয়াকে নিয়ে যেও।
আমিও সেটাই ভাবছি, যাই তাহলে।
ধূর্ত শিয়াল পণ্ডিতের উপরে বিশ্বাস না থাকার পরেও রাক্ষস খক্ষসের ভয়ে এরপরে কুমিররাও তাদের বাচ্চাদের নিয়ে চলে আসলো
শিয়াল পণ্ডিতের পাঠশালায়।
কই গো শিয়াল পণ্ডিত?
বাঘ মামা, এই তো এই তো, আমি এদিকে।
এই যে কুমিরের বাচ্চাগুলোকে দেখছো, এদেরকে ভালো করে বিদ্যা দাও, আর খবরদার আগের বারের মতো এদের খেয়ে ফেলো না যেন।
ছি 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 ছি, এসব কি বলছেন বাঘ মামা? একবার খেয়েছি বলে কি বারবার খাবো? তাই কি হয়? আপনি নিশ্চিন্তে থাকুন, আমি এদের সব রকমের বিদ্যা শিখিয়ে দেব।
তো কবে আসবো এদের নিতে?
আগে 7 জন তো ঠিক আছে, 7 দিন পরে এসো, তার আগে কিন্তু আসবে না। ততদিনই এদের আমি সব বিদ্যে শিখিয়ে দেব।
ঠিক আছে, 7 দিন পর আমি আসবো, আর তারপর এদের ফিরিয়ে নেব।
এরপর কুমির তার বাচ্চাদের শিয়াল পণ্ডিতের কাছে রেখে সেখান থেকে চলে এলো। ওদিকে শিয়াল পণ্ডিতের যেন তরই সইছিল না। কুমির আর বাঘ যাওয়ার সাথে সাথে কুমিরের একটা বাচ্চাকে সে টপাস করে গিলে ফেললো।
আহা হা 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 হা।
পাঠশালার নাম করে শিয়াল পণ্ডিত প্রতিদিন কুমিরের একটি করে বাচ্চাকে খেতে লাগলো। এভাবে 7 দিনে কুমিরের 7-7টি বাচ্চাকে সে আবারও খেয়ে ফেলে। 7 দিন পর কুমির আবারও এলো শিয়াল পণ্ডিতের পাঠশালায় তার বাচ্চাদের ফিরিয়ে নিতে।
কিন্তু কোথায় কুমিরের বাচ্চা আর কোথায় বা শিয়াল পণ্ডিত? পাঠশালার ভিতরে তো কেউ নেই। কুমির সেখানে কিছু কঙ্কাল দেখতে পেল। কুমির বুঝতে পারলো শিয়াল পণ্ডিত তাকে আবারও ঠকিয়েছে। শিয়াল তার বাচ্চাকে আবারও খেয়েছে। কুমির তখন প্রচন্ড রেগে গেল।
শিয়াল পণ্ডিত,
শিয়াল পণ্ডিতকে ধরার জন্য কুমির ছুটতে লাগলো।
ওই তো, ওই তো বেটা শিয়াল, পালাবি কোথায়?
ওরে শিয়ালিনী, জলদি পালাও, কুমির পিছু নিয়েছে।
কুমির দৌড়ায়, শিয়াল পণ্ডিত দৌড়ায়। এভাবে কিছু দূর ছোটার পর শিয়াল পৌঁছায় নদীর ধারে। পানিতে নামার সাথে সাথে কুমিরের গতি আরো বেড়ে যায়। কুমির শিয়াল পণ্ডিতের পায়ে একটা কামড় বসিয়ে দেয়।
কুমির মশাই, ধরলেন তো ধরলেন, পাটাই না হয় ধরতেন, লাঠিটাই বা কেন ধরলেন?
মহা ধূর্ত ওই শিয়ালের কথা শুনে বোকা কুমির শিয়ালের পা ছেড়ে লাঠি ধরতে গেল। আর এই সুযোগে শিয়াল পণ্ডিত পাগার পার। ধূর্ত এই শিয়াল জঙ্গলের সবাইকে বোকা বানিয়ে আবারও কুমিরের বাচ্চা খেয়ে পালিয়ে গেল। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। আর গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে, পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। Bye bye.